শুভশ্রী ম্যাম পুষ্প।
পৌষমেলা নলেজ সিটিতে। নলেজ সিটির কর্ণধার আব্দুর রবের উদ্যোগে পাঁচ দিনব্যাপী পৌষমেলা। বুধবার তেসরা জানুয়ারি পৌষমেলার শুভ উদ্বোধন হল নলেজ সিটি প্রাঙ্গণে। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে এদিন এই মেলার শুভ সূচনা হয়। পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে এবং ঝাড়খণ্ড, ত্রিপুরা ও বাংলাদেশ থেকে প্রায় একশো আটত্রিশটি সাহিত্য সংগঠন এবং ষোলোশো কবি পৌষমেলার সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন। প্রতিদিন সাংস্কৃতিক অনুষ্ঠানে থাকবে নাচ, গান, কবিতা এবং কবি ও সাহিত্যিকদের নিয়ে সাহিত্য আলোচনা চলবে সবুজ ঘেরা শান্তিনিকেতনের আদলে তৈরি নলেজ সিটির সোনাঝুরি, আম্রকুঞ্জ ও মেডিকেল হল মঞ্চে। এছাড়াও আব্দুর রবের নিজস্ব শিক্ষা প্রতিষ্ঠানের ছেলেমেয়েরা তাদের তৈরি রকমারি খাদ্য ও হস্তশিল্পের পসরা সাজিয়ে এই পৌষমেলায় অংশগ্রহণ করছেন। এদিন উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট শিক্ষাবিদ ডক্টর পবিত্র সরকার, অভিনেতা অশোক মুখোপাধ্যায়, সোনালী কাজী, মমতাজ বেগম, আব্দুর রব, সেলিম দুরানি বিশ্বাস এবং দেবব্রত দেবরায় সহ অন্যান্য অতিথিবর্গ। R G M news report, Boni Singha.
তার বিরুদ্ধেই রবীন্দ্রনাথ লড়াই করেছেন তখন। এখনো আমাদের লড়াই করে যেতে হবে যতদিন না আমাদের মধ্যে আত্মীয়তার ভাব আসে, আমাদের মধ্যে মৈত্রীর ভাব যতদিন না আসে ততদিন আমাদের চলবে। এবং আমরা নলেজ সিটির সমস্ত কর্মচারী, শিক্ষক, ছাত্র সবাই সেই আদর্শকে সামনে রেখে এগিয়ে যাব। আমাদের শুরু হচ্ছে পৌষ মেলা। পৌষ মেলায় উপস্থিত হয়েছেন আমাদের শ্রদ্ধেয় শিক্ষক পবিত্রবাবু। আমি তাকে কিছু বলার জন্য অনুরোধ করব। উপস্থিত আছেন আমাদের শিক্ষক ডক্টর পবিত্র সরকার, যাকে আমরা সব থেকে বেশি শ্রদ্ধা করি। এখনকার যুগে শিক্ষকদের একটা আদর্শ উনি। ওনার পথ চলা আদর্শ আমাদের পাথেয়। আমরা যেন সারা জীবন ওনার ওই আদর্শটাকেই অনুসরণ করে চলতে পারি। উপস্থিত আছেন আমাদের দিল্লি পাবলিক স্কুলের শ্রদ্ধেয় প্রিন্সিপাল বিনোদ রাম বাবু, উপস্থিত আছেন এ আর ল কলেজের প্রিন্সিপাল বিশ্বজিৎ চক্রবর্তী, উপস্থিত আছেন আমাদের এমডি মেমোরিয়াল একাডেমির প্রিন্সিপাল মেহবুবা ম্যাম, উপস্থিত আছেন ইয়াকুব আলী বিএড কলেজের প্রিন্সিপাল ডক্টর সুব্রত ঘোষ, উপস্থিত আছেন আমাদের শ্রদ্ধেয়, আমাদের আন্দোলনের প্রতীক, স্বাধীনতা সংগ্রামীদের আন্দোলনের প্রতীক বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের নিকটাত্মীয় সোনালী কাজী, উপস্থিত আছেন এক্স জজ সুজিত বাবু। আর এরপরে আমাদের মঞ্চে উপস্থিত হচ্ছেন সেলিম দুরানি বিশ্বাস এবং তার সঙ্গে দেবব্রত দেবরায়, আরো কয়েকজন। এবং আপনারা বিভিন্ন গণসংগঠনের পক্ষ থেকে যারা মঞ্চে এসেছেন তাদেরকে এই শুভ সকালে অভিনন্দন জানিয়ে আমরা।
পৌষেলো পৌষেলো অশ্রু পাথারে হিম পারাবার পারারে পৌষেলো ওই যে গেল গো উচ্চটিকার ঘুমটা পড়া দিগন্তরে দাঁড়ায় পৌষেলো ওই যে গেল গো উচ্চটিকার ঘুমটা পড়া দিগন্তরে দাঁড়ায় পৌষেলো পৌষেলো অশ্রু পাথারে হিম পারাবার পারারে পৌষেলো।
নিচে খোলা মন নিয়ে কিছু কথা বলা, খোলামেলা কথা। পৌষ উৎসব, কোথায় যেন সেই ট্রেনে উঠে চলে গেছি লালমাটির শান্তিনিকেতনে। একটু আগে অধ্যাপক পবিত্র সরকার একটা কথা বললেন, মানুষ। একটা ছোট্ট লেখা বছর তিরিশ আগে তো বটেই লিখেছিলাম, যার নাম হচ্ছে সংবাদ।
তার আগে আমাদের the world literary academy এই সম্পর্কে দু চার কথা বলবার জন্য আমি মাননীয় প্রফেসর শাক্য সিংহ বসু মহাশয়কে, শাক্য সিংহ বসু রায় মহাশয়কে আমি।
কৃতজ্ঞতা, আদাব, সালাম জানাচ্ছি। এখানে বসে বসে ভাবছিলাম, গুরুদেব রবীন্দ্রনাথ ঠাকুর তার সহধর্মিণীর প্রয়াণের পর যে কাজটা শুরু করেছিলেন আশ্রম বিদ্যালয়, আমি উনিশশো দুই সালের কথা বলছি। ঠিক এইভাবেই এখানে এসে মনে হচ্ছে আমি এত বড় যে বিষয়, এটা আমি বুঝতে পারিনি। আমি ভেবেছিলাম যে নলেজ সিটি একটু ছোট আকারের, তার যে ব্যাপ্তি সেটা দেখে আমি আপ্লুত, আমি গর্বিত। শুধু এইটুকু বলি যে নলেজ সিটির খবর শুধু পশ্চিমবাংলায় নয়, ত্রিপুরাতেও ছড়িয়ে পড়েছে। এখানে অনেকগুলো কলেজ গড়ে উঠেছে। যে মানুষটি স্বপ্ন দেখছেন তার স্বপ্ন একদিন পূরণ হবে। কারণ রবীন্দ্রনাথ যখন গাছ লাগাচ্ছেন, যখন জঙ্গল সাফ করছেন, তিনি বলছেন বিশ্ব এখানে মিলিত হবে। আমরা বিশ্বাস করি এই নলেজ সিটিতেও বিশ্ব একদিন মিলিত হবে।
নিম্নে উতলা ধরণী তল, তরুণ প্রাতীর তরুণ দল, চল রে চল রে চল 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 চল।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা twenty four seven service provide করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা সাত শূন্য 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 দুই চার। বিশদে জানতে যোগাযোগ করুন seven zero zero three zero four seven four four seven.
Like, share, follow করুন আমাদের ফেসবুক পেজ R G M news ও ফলো করুন ইনস্টাগ্রাম, ফলো করুন আমাদের R G M news. সঙ্গে থাকতে দেখতে থাকুন R G M news, আপনার এলাকার খবর সবার আগে।